এখন বাজে হচ্ছে সকাল ঠিক 9:30। মুষলধারে বাইরে বৃষ্টি হচ্ছে। আর আমি কেন জানি না গতকাল নিয়েই ডিসিশন নিলাম, যেহেতু আজকে শুক্রবার, আমি আজকে ভুনা খিচুড়ি রান্না করব। আর গরুর গোশত অলরেডি আমি গতকাল একটুখানি কষাই রেখে দিছি। তো এখন হচ্ছে সেটাকে ভালো করে রান্না করব আর হচ্ছে খিচুড়ি রান্না করব। আর দেখেন সকালবেলা উঠেই দেখি প্রচুর বৃষ্টি হচ্ছে, কি যে ভালো লাগছে। তো ভাবলাম আপনাদেরকে একটু ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, যে যেখানে আছেন নিরাপদে আছেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে কিন্তু একদম ভুলে যাবেন না। জানি না আপনাদের কয়জনের শ্বশুরবাড়িতে আপনাদেরকে মানে বউদেরকে খুশি করার জন্য শ্বশুরবাড়ির সবাই হচ্ছে উঠে পড়ে লাগে। আমি কিন্তু এরকম খুব হাতে গোনা কয়েকটা ফ্যামিলি হয়তো বা আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই 99% আমাদের মেয়েদেরকে কিন্তু শ্বশুরবাড়ির লোকজনদেরকে খুশি করতে হয়। তাহলে আপনারা একটা জিনিস কি দেখেছেন ভিডিওতে, যে এই যে মিমের এত পাওয়ার, মিমকে খুশি করার জন্য মিমের বাচ্চা হতে শুরু করে মিমকে গিফট দেওয়া হতে শুরু করে যেভাবে শ্বশুরবাড়ির প্রতিটা লোক ওকে খুশি করার পিছনে লেগেছিল, এই পাওয়ারটা কোত্থেকে আসে দর্শক? এই পাওয়ারটা কিন্তু আপনাদেরকে দিয়েছেন। আসল পাওয়ার হচ্ছে আপনাদের, কারণ আপনারা এই পরিবারের লোকজনগুলোকে দেখে ওদেরকে টাকা দিচ্ছেন। বলে না যে অপাত্রে দান, আপনারা হচ্ছে অপাত্রে দান করতেছেন। এমন সব মানুষকে আপনারা মানে ইনকাম করার সুযোগ করে দিচ্ছেন যারা কিনা আসলে এর যোগ্য না। কিন্তু দেখেন আপনারা কিন্তু এদেরকে প্রতিনিয়ত ভিউ দিচ্ছেন। ওদের একটা ভিডিও আসলে আপনারা একদম হুমড়ি খেয়ে পড়েন। তিশা ভিডিওতে কি দেখায়? কিছুই কিন্তু না, এখানে ওখানে সেখানে কিছুই নাই ওর ভিডিওতে দেখার। কিন্তু তারপরেও দেখেন আপনারা ওর ভিডিও আসলে হুমড়ি খেয়ে পড়েন। তো এরা আজকাল দেখেন, আপনারা যারা ওদের ভিডিও দেখেন, জানি না আপনারা কে কোথায় আছেন, আপনারা হয়তো অজপাড়া গায়ে পড়ে আছেন, কিন্তু ওরা দেখেন কোথায় পৌঁছে গেছে। ওরা সেই আকাশে উঠে গেছে, ঠিক আছে? আকাশে উঠে যাওয়া খারাপ কিছু না, কিন্তু আকাশে উঠে গিয়ে মাটিতে পা ফেলতে না পারাটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে ভুল। ওইদিকে দেখেন যে চাপা শুটকির কিন্তু হাজবেন্ডের সাথে সবকিছু ঠিকঠাক, মাঝখান দিয়ে দর্শকরা কমেন্ট বক্সে গিয়ে মারামারি করে, লাগালাগি করে, হ্যাঁ। আবার আমার কমেন্ট বক্সে এসেও লাগালাগি করে যে কেন চাপা শুটকিকে এরকম করা হচ্ছে, ওর জামাই ওর খোঁজ নেয় না, ওর জামাই ওর কাছে যায় না, ওর জামাই নেশাখোর, হ্যান ত্যান। কিন্তু ওরা দেখেন ভিতরে ভিতরে সব ঠিক আছে, এই যে ওর জামাই গিয়ে ওকে নিয়ে আসে। তো এগুলো আসলে ভিডিও দেখলে কিন্তু বোঝা যায় মানুষটা কেমন। আপনারা হয়তো বেশি আবেগী, সেজন্য আপনারা হচ্ছে মানে ইয়ে করতে পারেন না, হ্যাঁ কি বলে এটাকে, কন্ট্রোল করতে পারেন না আবেগটা। আসলে দিন শেষে আমরা মারামারি করি, কিন্তু ওরা কিন্তু সবকিছু ঠিকঠাক আছে। আরেকটা জিনিস সেটা হচ্ছে সাবিনা। সাবিনা দেখেন, এই আরিফকে দেখেন যখন ওর বাড়িতে সবাই আসে গেস্ট, মানে ওর যখন বোনরা একত্রিত হয়, বোনের হাজব্যান্ড একত্রিত হয়, তখন কিন্তু আরিফকে খুব একটা দেখা যায় না। আরিফ কিন্তু সহজে আসে না। আরিফ তখন কেন আসে না? কারণ হচ্ছে আরিফকে তখন গুরুত্বটা কম দেওয়া হয়, বেশি গুরুত্বটা হচ্ছে বাপ্পিকে দেওয়া হয়। তো আরিফের আবার একটু এই ব্যাপারে আপত্তি আছে, মানে আরিফও কিন্তু ওই ইয়ে চায়, প্রাধান্য চায়। তো সেই কারণে দেখেন এখন কিন্তু আরিফ প্রতিদিনই আসতেছে, বউকে রেখে গেছে, ওর মান এখন কিন্তু প্রতিদিনই খেতে আসতেছে সে, হ্যাঁ দুপুরে খেতে আসে, আবার ওর সঙ্গে মাঠে ঘোরারও সময় আছে। কিন্তু অন্য সময় দেখছি আমরা তার ওকে নিতে আসার পর্যন্ত টাইম নাই। এই সাবিনা দুই বাচ্চা নিয়ে ভ্যান গাড়িতে করে পর্যন্ত বাসায় গেছে। আর এখন আবার আরিফের অনেক সময়, আরিফের কি তাহলে চাকরিটা চলে গেছে, কাজ চলে গেছে, তাহলে আরিফ কেন বাসায় বসে থাকে? তো এগুলো অনেক কিছুই আসলে প্রশ্নবোধক চিহ্ন থেকে যায় এদের পরিবারের কাছে। এবার আসি আবার মিমবতীকে নিয়ে। তো মিম প্রথম দিন একটা জামা পরে আসলো, যে জামাটা আমার কাছে খুবই ভালো লাগছে, একটা গর্জিয়াস জামা, একটা ভালো জামা যেটা পরে আপনি কোথাও বেড়াতে যেতে পারেন। খুব ভালো কথা, খুব সুন্দর জামাটা পরে আসছে। এই জামাটা একদিন বোধহয়, পরের দিন বোধহয় আর অন্য একটা জামা পরছে। আবার যখন সে তার যেদিন সে চলে গেল সেদিন এই জামাটা পরেই সে তার ফুফুর বাসায় গেল। আবার ফুফুর বাসায় এক রাত থাকলো, পরের দিনও আবার এই জামাটাই পরলো। আচ্ছা, নর্মালি কিন্তু আমরা যখন বাইরে থেকে আসি সেই কাপড়টা কিন্তু আমরা আর রাতে পরে থাকি না, আমরা কিন্তু কাপড়টা মানে চেঞ্জ করে ফেলি। কারণ ওই যে সারাটা রাস্তা যে আপনি একটা ময়লা, ধুলাবালি, গন্ধ গায়ের মধ্যে, কারণ এখনো কিন্তু গরম, তাহলে সেই জামাটা কিভাবে পরে? পারফিউম লাগায় শুধু পরে? আমার কাছে তো রীতিমতো ঘেন্না লাগে যে এরা আসলে কি করে হয়। এই জন্যই দেখবেন বাপ্পি বলেন, আরিফ বলেন, এরা প্যান্ট খুলে ভেতরে চুলকানো শুরু করে, কারণ এরা প্রত্যেকেই কিন্তু নোংরা। নোংরা বলেই কিন্তু এদের সাথে এদের মানে আত্মার মিল হয়েছে, আত্মার মিল তো হয় নাই, মানে যোগ সাজস, মানে বন্ডিং হয়েছে আর কি বিয়ের জন্য।
মিমের কথা, যেটা জামার কথাটা বললাম যে এই জামা নিয়ে কিভাবে থাকলো 3টা দিন, যাই হোক সে ব্যাখ্যা করছে, কিন্তু এই ব্যাখ্যার আমি কোনো ধার ধারি না। ভাই, তুমি তোমার প্ল্যানিং যে তুমি তোমার শ্বশুর বাড়ি যাবা, তুমি তোমার ফুফুর বাড়ি আসবা, তাহলে তোমার জামা কাপড় এত কম কেন? সারাদিন দেখি জামা কাপড় বানাচ্ছে, কিনতেছে, শপিং এর তো কোনো শেষ নাই ওদের। কিন্তু ওরা যখন পড়তে যায় তখন ওদের কোনো জামা কাপড় আমরা দেখতে পাই না। এটা একটা অদ্ভুত ব্যাপার। তবে হ্যাঁ, সাবিনার মোটামুটি অনেক জামা কাপড় আমরা সাবিনাকে কিন্তু পরতে দেখি, কিন্তু মিমবতির এই সমস্যা। অন্যদিকে তানজিলারও কিন্তু একই সমস্যা আমরা দেখছি, একটা জামা পরে 3 দিন 4 দিন 5 দিন কিন্তু ওর বাপের বাড়িতে ছিল, মানে সরি নানির বাড়িতে বেড়ায় গেছে। তো কি পরিমাণে খাচ্চর হলে এরা আপনার শাওয়ারও করে না, আবার কাপড়ও পাল্টায় না। হয় না যে অনেক সময় আচ্ছা আমার শরীরটা ভালো লাগতেছে না, শাওয়ার করবো না, কিন্তু কাপড়টা তো অ্যাটলিস্ট পাল্টাবে, কিন্তু না, ওরা কাপড়ও পাল্টায় না। আর এভাবেই ওদের হাজব্যান্ডরা ওদের গন্ধগা মেনে নিয়েই থাকে। দেখেন, মানুষ ছিনায় নিতে পারলেই কিন্তু আপনি জীবনটাকে এনজয় করতে পারবেন। যারা মনে করে যে না let it go, মানে থাক স্যাক্রিফাইস করি, থাক কিছু বলবো না, শান্তি যারা খোঁজে তারা কিন্তু জীবন থেকে অনেক কিছু হারায় ফেলে। সেটা কিন্তু মিমের জীবন থেকে দেখলেই আপনি অনেক কিছু বুঝতে পারেন। মিমদের 3টা বোন, আমরা কিন্তু তিশাকে সবসময় দেখি মন খারাপ, মন খারাপ, মন খারাপ। তিশার জীবনে কি নাই, কি নাই? একটা গরিব ঘরের মেয়ে, অশিক্ষিত, নোংরা একটা পরিবারের, হ্যাঁ, বিয়ে হইছে, নোংরামি করছে, এত কিছু করার পরেও সে একটা ভালো ফ্যামিলিতে সংসার করতেছে। তারপরেও তাদের চাওয়া পাওয়ার কিন্তু শেষ নাই, তারা কিন্তু সন্তুষ্ট না। যদিও তিশা মুখ দিয়ে প্রায় এসে বলবে সে খুব সন্তুষ্ট, শ্বশুরবাড়ির লোকজন খুব ভালো, কিন্তু মোস্ট অফ the time okay দেখবেন ওর চেহারা কালো থাকে, বিশেষ করে স্বামী যখন ওকে ক্যামেরায় বসায়। অন্য সময় কিন্তু লাফালাফি ঝাপাঝাপি সবই করতেছে, কিন্তু স্বামী যখনই ওকে কাছে বসায় তখনই ওর অনেক ধরনের মানে কষ্ট, অনেক ধরনের মন খারাপ। ওর স্বামী ওকে নাকি আপনার মূল্যায়ন করে না। হ্যাঁ, কিভাবে মূল্যায়ন করবে আমি বুঝি না, ওকে তো আমরাই মূল্যায়ন করতে পারতেছি না। একটা মহিলা যে কিনা একজনের মা, যে কিনা একজনের স্ত্রী, সে না বাচ্চাদেরকে সকালবেলা উঠে নাস্তা দেয়, না বাচ্চাদের পড়াশোনার জন্য, না বাচ্চাদেরকে পড়তে বসায়, না বাচ্চাদের পড়ার পরীক্ষার সময় সে বাচ্চাদের পাশে থাকে, না তার স্বামীকে স্বামীর পছন্দ মতো রান্না করে খাওয়ায়, না সে শাশুড়ির কোনো যত্ন করছে, না সে সংসারের কোনো কাজ আমি করতে দেখি। তাহলে এই মহিলা কি আশা করে, এই মহিলা কি মূল্যায়ন চায়, আমি আসলে এটাই বুঝতে পারতেছি না। হ্যাঁ, একটা হতে পারে যে এই মহিলা যে ইনকাম করছে ইউটিউব থেকে, সেই টাকাগুলি হয়তো বা এই যে বিল্ডিং এর কাজে সে ঢালছে, এটার মূল্যায়ন হয়তো সে চাচ্ছে। এছাড়া আর অন্য কিছুর মূল্যায়ন আমি কিন্তু দেখতেছি না তাকে করার মতো কিছু আছে। যে বাচ্চা জন্ম দিলে কি মা হওয়া যায়? সে তো বাচ্চাদের জন্য কিছুই করে না। সকালবেলা তানকে পারুল খালা ভাজি করে দিলে সে খেয়ে যায়, না হলে সে খেয়ে যেতে পারে না বাচ্চা। মানে এতটা অকর্মা এই মহিলা। তো এবার আসি মিমের কথায়। মিম একজন ডিভোর্সি মেয়ে, সাথে একটা মেয়ে আছে। এরকম মেয়েদের কিন্তু বিয়ে দিতেই অনেক কষ্ট হয়, তাই না? আবার দেখতেও তেমন আহামরি কিছু না। একটাই পাওয়ার, সেটা হচ্ছে ইউটিউব থেকে লাখ লাখ টাকা ইনকাম করে। বুঝতেই পারতেছেন ওরা তুড়ি মারলেই ওদের টাকা কিন্তু চলে আসে। যেমন কি না মাল্টিনোংরা একদিন বলতেছিল ও অনেকদিন ধরে ভিডিও করে না, কিন্তু জাস্ট 2 দিন ভিডিও দিছে, তাতেই কিন্তু ওর হাত খরচ, বুঝতেই পারতেছেন, অনেক টাকা চলে আসে 2 দিনের ভিডিওতে। তাহলে বুঝেন ওদেরকে আপনারা কি পরিমাণে ইনকাম করার সুযোগ দিচ্ছেন। আর আপনারা এই যে অনেক বড় বড় ইউটিউবার আমি দেখছি, হ্যাঁ, তারা কিন্তু অ্যাটলিস্ট লাভ রিয়েক্ট দেয়। আর এরা এত বেশি উপরে উঠে গেছে যে এরা কিন্তু কাউকে লাভ রিয়াক্টটা পর্যন্ত দেয় না। মাঝে মাঝে হয়তোবা আপনার ওই তিশা দেয়, তিশা তো প্রশ্নই আসে না, ওরে বাবা তিশা তো বিশাল বড় ব্লগার, তিশা তো লাভ রিয়েক্ট কখনোই দেয় না। কেউ যদি একটা খারাপ কমেন্ট করে সেখানে সে একটুখানি রিপ্লাই ব্যাক করে। সে মাল্টি নোংরা তো কোনো লাভ রিয়েক্ট দেয় না। মাল্টি নোংরাকে তো আপনারা একদম মাথার উপরে উঠাই দিচ্ছেন। মাল্টি নোংরার মতো ভালো মানুষ নাকি পৃথিবীতে হয়ই না, এত নোংরামি করার পরেও। হ্যাঁ, সাবিনা মাঝে মাঝে লাভ রিয়েক্ট দেয়, আর সাবিনা মাঝে মাঝে কমেন্টে রিপ্লাই দেয়। আর হচ্ছে গিয়ে মিম মাঝে মাঝে লাভ রিয়েক্ট দেয়, সব সময় না। এবার দেখেন এই যে একটা ডিভোর্সি মেয়ে যার কিনা একটা সন্তান আছে, হ্যাঁ, যাকে কিনা সে কিন্তু অনেক চেষ্টা করছে বিয়ে করার জন্য, যাকে কেউ বিয়ে করে নাই, তারপরে তাকে তার চাচাতো ভাইকে ফাঁদে ফেলে বিয়ে করতে হইছে, হ্যাঁ, জালে ফেলে বলেন, ট্র্যাপে ফেলে বলেন, তাকে বিয়ে করতে হইছে। এবার সে কি পাওয়ারটা দেখাইলো, হ্যাঁ, তার ছেলেকে সে পুরা পরিবার থেকে আলাদা করে দিছে, তাদেরকে পায়ে ফেলছে, মিমের পায়ে পড়তে ওরা বাধ্য হইছে। কেন? কেননা যে ওই আদবিয়াকে কেন ওরা আদর করছে না, আদবিয়াকে জোর করে আদর দিতে হবে, মিমকে ভালো ভালো গিফট দিতে হবে, তাহলেই হচ্ছে তাদের ছেলে তাদের কাছে এক মুখ মানে একটু দেখতে পাবে। মিম কিভাবে ওর শ্বশুরবাড়ির লোকজনকে ওর পায়ে ফেলছে বুঝতে পারছেন তো? শুধুমাত্র ওদের ছেলেকেও আটকায় রাখছে, আয়না ঘরে বন্দি করে রাখছিল। সেই বন্দি যখন ছাড় পেল তখন দেখেন শ্বশুরবাড়ির লোকজন কতটা অসহায়। আমি মাল্টি নোংরার কথা বলতেছি না, আমি বলতেছি হচ্ছে এই যে মায়ের কথা, হ্যাঁ, আপনার ওনার নাম কি আমি ঠিক জানি না, বিল্লালের মা বা বাবুর মা আমরা যাকে বলি, ওর চাচি কি না করছে মিম আসার পরে, চিন্তা করে দেখেন। সে ওই ছোট আদবিয়াকে জোর করে ভালোবাসার চেষ্টা করছে। একটা বাচ্চাকে তো এমনিই মানুষ পছন্দ করে, হ্যাঁ। আপনি যদি এখন অন্য ঘরের হন, ওর বাচ্চা তো বাচ্চা, বিশেষ করে আত্মীয়র বাচ্চা হলে তো আদর করবি। আর একে তো ওরা অনেক আগে থেকেই দেখে আদবিয়াকে। আদবিয়াকে ভাতটা পর্যন্ত খাওয়া দিচ্ছে, আদবিয়াকে ফালায় রেখে ছোট ইকরা, ইকরা নাইলে ওদের সন্তান, কিন্তু আদবিয়াকেও ফালায় রেখে গেছে তারা হাজব্যান্ড ওয়াইফ মজ মস্তি করতে। এটাও কিন্তু তানজিলার কাছ থেকে শিক্ষা নেওয়া। ওরা এই আদবিয়াকে যেভাবে টেক কেয়ার করছে, ইকরাকে রাখছে, তারপরে হচ্ছে আপনার ভালো ভালো খাবার দাবারই কিন্তু ওদেরকে খাওয়াইছে, তারপরে আদবিয়ার জন্য জামা কিনছে, ইকরার জন্য জামা কিনছে, মিমের জন্য কাপড় কিনছে। হ্যাঁ, এত কিছু এত কিছু কিনে কেন কিনছে? শুধুমাত্র মিমকে খুশি করানোর জন্য কিন্তু। তাহলে এই মিম কে ভাই? মিম কিসের গরম দেখাচ্ছে? টাকার গরম নাকি? তাহলে এই টাকাটা কারা দিচ্ছে? আপনারা দিচ্ছেন। দেখেন ও ফুফুর বাসায় গেছে, ফুফুর বাসায় গিয়ে টিনের ঘর কিনতেছে 10 লাখ টাকা দিয়ে। এত টাকা ওদের, এত টাকা। আপনারা যারা ওদের ভিডিও দেখেন, মারামারি করেন, আপনাদের কি এত টাকা আছে? 10 লাখ টাকা দিয়ে টিনের ঘর কেনার সামর্থ্য আছে? কিন্তু প্রতিদিন ক্যামেরার সামনে এসে গলা শুকাবে, টাকা নাই, টাকা নাই, বাজার করার টাকা নাই। যার বাজার করার টাকা নাই সে 10 লাখ টাকা দিয়ে কি করে টিনের ঘর কেনার মতো সামর্থ্য থাকে বলেন তো আমাকে? এই ধরনের মিথ্যা কথা প্রতিদিনই আপনাদের সামনে এসে বলে, আর এভাবেই ওরা টাকা ইনকাম করে যাচ্ছে। এখন আপনাদের চিন্তা করার বিষয় যে আপনারা কি এদের মতো মানুষকে টাকা দিবেন যারা কিনা নোংরামি ছাড়া আর কিছু করে না, যাদের এত অহংকার, তাই না? আজকে আমরা অবাক হয়ে যাই একটা ডিভোর্সি মেয়েকে শ্বশুরবাড়িতে গিয়ে কত লাঞ্ছনা, কত গঞ্চনা সহ্য করতে হয়। কেন? কিনা তার টাকা পয়সা নাই। টাকা পয়সা থাকলেও কিন্তু হাজবেন্ডকে এরকম করে বশ করতে পারে না। হ্যাঁ, হাজবেন্ডরা তো আয়ত্তেই আসে না মেয়েদের। হাজবেন্ডরা অনেক, বেশিরভাগ ছেলেরাই কিন্তু আপনার মা ভক্ত থাকে, ভাই বোন ভক্ত থাকে, হাতে গোনা কয়েকটা হচ্ছে এরকম বাবুর মতো কুত্তা থাকে, বাবুর মতো কুত্তা যাদেরকে হচ্ছে আপনি টাকার লোভ দেখায়া বাবা মার কাছ থেকে আলাদা করে দিতে পারবেন। হ্যাঁ, আর মিমের মতো এরকম মেয়ে থাকে যারা শ্বশুরবাড়ির লোকজনকে নাকে দড়ি দিয়ে ঘুরাইতে পারে তার ছেলেকে বন্দি করে রেখে। তাহলে বুঝেন যে কি পরিমাণে অবস্থা। অন্যদিকে আপনারা দেখেন যে মাল্টি নোংরাও কিন্তু একই কাজ করার চেষ্টা করে যাচ্ছে, চালায় যাচ্ছে কিন্তু, যে কি করে অনেকখানি কিন্তু হয়ে গেছে। কারণ এই যে হাফ লেডিস রাজ, হাফ লেডিস রাজ কিন্তু বাবা মার সঙ্গে দেখা করতে যায় না, সে ফোন করে বা তার বাবা মাকে বাধ্য করে তার বাসায় আসতে। তাহলে এরা কিন্তু ওই একদিন দুই দিন আপনাকে রান্না করে খাওয়াইছে, ডাক্তারের কাছে নিয়ে গেছে। মাল্টি নোংরা কম টাকা ইনকাম করে? মিমের থেকে বেশি ইনকাম করে মাল্টি নোংরা। তাহলে মাল্টি নোংরা সেই টাকাগুলো কই? এসে যে সারাক্ষণ আপনার এই গলা শুকায় যে টাকা নাই টাকা নাই, সংসার চলতেছে না, অনেক কিছু হিসাব করতে হবে, ব্যবসা করতেছে, এই টাকা কই যায়? তারপরে আপনার এই ভিউজের লাখ লাখ টাকা কোথায় যায়, যাদের কিনা দুই দিনেই হাত খরচের টাকা উঠে যায়? তো এরকম অনেক কিছু ব্যাপার আছে। সত্যি কথা, আমি মিম আর এই মিমের শ্বশুরবাড়ির লোকজনকে দেখে আমি যে স্তব্ধ হয়ে গেছি, বিশ্বাস করেন, যে মিমকে খুশি করার জন্য ওরা কি না করছে। প্রতিটা জিনিস যেগুলো যেগুলো মিম পছন্দ করে, মিম তো উপহার খুবই পছন্দ করে, ওকে উপহার না দিলে ও তো রীতিমতো যুদ্ধ করে। সেখানে এই যে বাবু কামলা যে ওদের বাড়িতে যায়, ওরে কি এক পয়সার দুই পয়সার কোনোদিন একটা শার্ট কিনা দিতে দেখছি মিমের বাপ মা বা এরকম করে টেক কেয়ার করে বাবুকে? কোনোদিনও কিন্তু করে না। আবার দেখেন এই কিছুদিন আগে শ্বশুরবাড়ির লোকজন ওর বাসায় গেছে, ও যে বললাম যে পানিটা পর্যন্ত ঢেলে খাওয়ায় না, সেই মহিলা কি করে এত কিছু পায়, কি করে পায়? আপনারা বলবেন যে এটা ওর, হ্যাঁ এটা ওর কপাল না, এটা ও জোর জবরদস্তি করে নিছে। কারণ ওই যে বললাম যে ওদের ছেলেকে আটকায় রাখছিল, একটা মায়ের কাছ থেকে তার সন্তানকে পুরাই বিচ্ছিন্ন করে দিছে। মিমের কপালে কিন্তু অনেক দুঃখ আছে, এটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল দেখবেন। কেন দেখবেন জানেন? মিম আদবিয়াকে তার বাবার কাছ থেকে দূর করে দিছে, হ্যাঁ, বাবা আর সন্তানের সম্পর্ক নষ্ট করে দিছে টোটালি। নারী, এটা কিন্তু একটা বাবার অধিকার তার সন্তানকে দেখা, সেই অধিকার থেকে মিম আদবিয়াকে বঞ্চিত করছে, তারপরে সানিকে বঞ্চিত করছে। দুই, বাবুকে সে টোটালি বাবুর মায়ের কাছ থেকে আলাদা করে ফেলছে। মানে বাবু ওর মায়ের প্রতি বিন্দুমাত্র কোনো ভালোবাসাই নাই, ভালোবাসাই নাই, অ্যাটলিস্ট আমার চোখে ধরা পড়ে নাই, ঠিক আছে? হ্যাঁ যায়, ও যায় হচ্ছে না পারতে যায়। আমার তো মনে হয়